দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যে টালমাটাল অবস্থার দিকে গেছে তার অন্যতম কারণ কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটল, ওসমান হাদির ওপরে আক্রমণ। সেই আক্রমণটাকে কেন্দ্র করে এই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও ঘোলাটে পরিবেশের দিকে চলে গেছে। এটা এটা এটাতে দ্বিমত করার বোধহয় লোক পাওয়া যাবে না। সেই ওসমান হাদি কেমন আছেন? তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। সিঙ্গাপুরে নিয়ে গিয়ে তার চিকিৎসা মানে কেমন চলছে, কি খবর আসছে সিঙ্গাপুর থেকে? ওসমান হাদির ওপরে যে বর্বরোচিত হামলাটা হলো, সেই হামলার পেছনে আর কি কি শোনা যাচ্ছে, কোন কোন দিকে এগোচ্ছে মোটিভগুলো, ঘটনার পরম্পরাগুলো একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে, যেখানে বেশ কিছু চমক জাগানো নতুন তথ্য আছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ওসমান হাদি যিনি আক্রান্ত হলেন, মাথায় গুলিবিদ্ধ হলেন, তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তার চিকিৎসা চলছে। একদিকে এই ব্যাপারটা যেমন বেদনার, তেমনি অন্যদিকে এই ব্যাপারটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পক্ষ নানা ধরনের ট্রলও করছেন। সেই ট্রলটা এই একজন ডাক্তারের ছবি দিয়ে সেই ট্রল করা হচ্ছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভারতীয় একজন নিউরোসার্জন, বিশ্বখ্যাত নিউরোসার্জন, তিনি চিকিৎসা করেন। ওসমান হাদি আজীবন ভারত বিরোধী ন্যারেটিভ তৈরি করে এখন ভারতের চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য। এই ধরনের এরকম একটা পরিস্থিতিতে এই ধরনের নোংরা ট্রলের ব্যাপারগুলো না করলেই কি হয় না? এই বিনীত প্রশ্ন বোধহয় রাখা যেতেই পারে। যাই হোক, সেই আলোচনায় যেতে চাই না, আলোচনায় যেতে চাই কেমন অবস্থা তার চিকিৎসার, পাশাপাশি তার হামলা কেন্দ্রিক যে তথ্যগুলো আমাদের হাতে এসেছে সেগুলো নিয়ে আলোচনা করতে চাই। গণমাধ্যম ডিবিসি নিউজ তারা নিশ্চিত করছে যেটা, সেখানে বলা হচ্ছে হাদির দ্রুত ফেরার সম্ভাবনা নেই, দীর্ঘ সময় থাকতে হতে পারে আইসিইউতে। এটা একটা খুবই খারাপ খবর। অর্থাৎ তিনি যদি সুস্থ হয়ে ওঠেনও তবুও খুব দ্রুত তার সুস্থ হয়ে ওঠার কোনো সম্ভাবনা নেই, দীর্ঘদিন তাকে আইসিইউতে থাকতে হতে পারে। তার মানে চিকিৎসাটা অনেক বেশি জটিল, যেখান থেকে রিকভারি করা অনেক কঠিন। যদি রিকভারি হয় তাহলেও সময় লাগবে। এরা এর মাঝে একটা গণমাধ্যমে দেখলাম যে হাদির সব যন্ত্রপাতি, মানে শারীরিক যন্ত্রপাতি সবগুলোই রেসপন্স করছে, তিনি তাকানোর চেষ্টা করছেন, এরকম খবরও শুনেছি, কিন্তু সেগুলোর অথেন্টিক কোনো সোর্স আমরা পাইনি। ডিবিসি বাংলা কি বলছে? সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন হাদির দ্রুত সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা নেই এবং তাকে দীর্ঘ সময় আইসিইউতে থাকতে হতে পারে বলে জানিয়েছেন হাসপাতালটির অর্থোপেডিক অ্যান্ড স্পোর্টস সার্জারি বিভাগের clinical fellow doctor Abdullah Al Rafi. তিনি সতর্ক করে বলেন, হাদির দ্রুত ফেরার আশা করাটা এক ধরনের বোকামি বা পাগলামো। একজন ডাক্তার যখন এই কথা বলেন তখন আর তো নতুন করে বলার কিছু থাকে না। ডাক্তার রাফি বলেন, হাদির পরিবারের পরিবারের তাকে সিঙ্গাপুরে নেয়ার সিদ্ধান্তটি সঠিক ছিল, কারণ সেখানকার নিউরোসার্জারি বিভাগ অত্যন্ত শক্তিশালী এবং সেখানে national neuroscience institute N N I নামের বিশেষায়িত প্রতিষ্ঠান রয়েছে, যেখানে রোবোটিক সার্জারি সহ সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়। যেহেতু হাদির মাথার ভেতরে বুলেটের একটা অংশ থাকার তথ্য রয়েছে, তাই তার অবস্থা কিছুটা স্থিতিশীল হলে ইন্ট্রা অপারেটিভ এমআরআই করতে হবে। বাংলাদেশ বা আশেপাশের দেশে এই সার্জারির সুযোগ নেই, তাই সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসকরা এই পরিকল্পনা করে থাকলে তা হাদির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে হাদির বর্তমান শারীরিক অবস্থা বা জিসিএস থ্রি কন্ডিশন উল্লেখ করে রাফি বলেন, এ ধরনের রোগীদের রাতারাতি সুস্থ করা সম্ভব নয়। উদাহরণ হিসেবে তিনি বলেন, সম্প্রতি একই ধরনের হেড ইনজুরি নিয়ে আসা এক রোগীকে প্রায় তিন মাস আইসিইউতে থাকতে হয়েছে। এই বার্তা যদি সত্য হয় তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে আগামী নির্বাচন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন ওসমান হাদি। এটা তার জন্য খুবই একটা খারাপ খবর। আগামী নির্বাচন যে তার করা হচ্ছে না, এমন হতে পারে যে তার মানে তিনি যদি সিগনেচার করার মতো অবস্থায় যান, মানে জ্ঞানটা যদি তার ফেরে, তিনি যদি নির্বাচনের মনোনয়ন ফর্মে স্বাক্ষর করতে পারেন, তাহলে হয়তো কোনোভাবে তার মনোনয়ন ফর্মে স্বাক্ষর নিয়ে এসে তার পক্ষে তার পরিবারের লোকজন কিংবা দলের লোকজন নির্বাচন করতে পারে, এরকম পরিস্থিতির দিকে যেতে পারে। এই ঘটনা যখন আমরা শুনছি তখন গত রাতে ঠিকানায় খালেদ মহিউদ্দিন, এই জনপ্রিয় talk show আমেরিকা থেকে যেটা খালেদ মহিউদ্দিন পরিচালনা করেন, সেখানে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি বলেছেন যে হাদিকে যে হামলা করা হয়েছে সেই হামলা যে বাইক নিয়ে করা হয়েছে তার পেছনেও নাকি দুইটা সিএনজি নিয়ে ব্যাকআপ টিম ছিল। যদি হামলাকারীরা কোনো বিপদে পড়েন কিংবা আটকে যান তাহলে সেখানে এমন একটা পরিবেশ তৈরি করে যেন তাকে তাদেরকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া যায়, সেরকম ব্যাকআপ টিমও নাকি ছিল। তার মানে হচ্ছে যে একটা টোটালি প্রফেশনাল টিম এই অপারেশনটা করেছে। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু দেরি করেছে ওই হামলার পরবর্তীতে, তারা সচেতন হতে একটু সময় লাগিয়েছে, এ কারণে আসামিরা পালিয়ে যেতে পেরেছে ভারতে, এরকম মন্তব্য জুলকারনাইন শায়ের করেছেন। পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে তার ক্ষোভও দেখলাম, সেই ক্ষোভটা বলেছেন। মজার একটা ব্যাপার ছিল যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের গোয়েন্দারা যে তথ্য পাচ্ছে না সেই তথ্য আপনি কোথায় পাচ্ছেন? গোলাম মর্তুজা বরেণ্য সাংবাদিক, যিনি এখন আমেরিকায় বাংলাদেশের প্রেস মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি একটা পোস্ট করেছিলেন যে এই গাল গল্প যারা শোনাচ্ছে ফেসবুকে, আসামিদের পালিয়ে যাওয়ার যে গাল গল্প, সেই গাল গল্প না শুনিয়ে তারা যদি ধরার ব্যবস্থা করত তাহলে তার আসামিদের ধরতে তারা সক্ষম হতো, এরকম অভিযোগ করে ফেসবুকে পোস্ট করেছিলেন। তার জবাবেই জুলকারনাইন সায়ের বলেছেন যে তার সোর্স বাংলাদেশের ইন্টেলিজেন্স না, তার সোর্স বাইরের, অর্থাৎ বাংলাদেশি গোয়েন্দা সংস্থার কাছ থেকে তথ্য নিয়েই যে তিনি এই ধরনের ফেসবুক পোস্টে এই হাদি হামলার আপডেটগুলো জানিয়েছেন এবং আসামির পরিচয় বর্ণনা করেছেন, ব্যাপারগুলো তা নয়। তিনি জানিয়েছেন তার বহু সোর্স রয়েছে, সেই সোর্সগুলো থেকে তিনি তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন। একটা বড় ইনফরমেশন সেখান থেকে মূলত এসেছে, সেটা হচ্ছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ব্যাপারে একটু দেরি করে ফেলেছে, যার ফলে ভারতে পালিয়ে যাওয়া সম্ভব হয়েছে আসামিদের। সব মিলিয়ে এই আলোচনাটা আমার মনে হয় যে আরও কিছুদিন চলবে। ডাক্তার যেহেতু বলছেন যে চিকিৎসা একটা লং টার্ম ব্যাপার, যদি তিনি সুস্থ হনও তাহলেও অন্তত তিন চার মাস তাকে আইসিইউতে থাকতে হতে পারে। একজনের উদাহরণ দিয়ে ডাক্তার রাফি যে কথাটা বলেছেন সেটা যদি সত্য হয় তাহলে হাদির আগামী নির্বাচন করা হচ্ছে না, এরকমটাই মনে হচ্ছে। তবে আমরা প্রত্যাশা করব তিনি সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুন, এটুকু শুভকামনা আমরা করতেই পারি, আমাদের সেই শুভকামনা থাকবে। দর্শক, আপনার মন্তব্য কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।